আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে html code দ্বারা আপনারা ওয়েবসাইটের টেক্সট কালার করবেন। তো বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে আপনারা html code দ্বারা ওয়েবসাইটের টেক্সট কালার করবেন। তো আমি প্রথমত আমার নোটপ্যাডটা ওপেন করে নিব। এই কোডটা ফলো করবেন। এই কোডের মাধ্যমে আপনারা খুব সহজে html এর টেক্সট কালার করে নিতে পারেন। তো আমি এই ফাইলটা ওপেন করব। বন্ধুরা দেখেন, this is a heading, একটা কালার দেওয়া আছে, this is a paragraph, একটা কালার দেওয়া আছে। আমি একটু মডিফাই করব। আমি নোটপ্যাডটা ওপেন করব। তো this is a heading, color blue দেওয়া, আমি সেটাকে ব্ল্যাক করে নিব। রেড করা আছে, ওইটাকে আমি ইয়েলো করে নিব। এখন সেভ দিব, একটু রিফ্রেশ করব। তো বন্ধুরা দেখেন ইয়েলো আর ব্ল্যাক হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে html code দ্বারা টেক্সট কালার করে নিতে পারেন। আর এই html কোডটা অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।